মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত শিক্ষার্থী লক্ষ্মীপুরের সায়ান ইউসুফের কবর জিয়ারত ও শ্রদ্ধা জানিয়েছেন বিমান বাহিনী। মঙ্গলবার দুপুরে সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের বশিকপুর গ্রামের সায়ানের বাড়িতে যান বাহিনীর ১৩ সদস্যের একটি প্রতিনিধি দল। এ সময় নিহতের কবর জিয়ারত ও পুষ্পস্তবক অর্পণ করে তার আত্মার শান্তি কামনায় বিশেষ দোয়া করা হয়। পরে তার পরিবারের সদস্যের সঙ্গে কথা বলেন বাহিনীর সদস্যরা। তারা বাহিনীর পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। এ সময় উপস্থিত ছিলেন বিমান বাহিনীর উইং কমান্ডার মোহাম্মদ রেজাউল হক। নিহতের পিতা AFM Yusuf গণমাধ্যমকে বলেন, এমন দুর্ঘটনা যেন কারো জীবনে না আসে এবং স্বাভাবিক জীবনযাপনের প্রত্যাশা ব্যক্ত করেন তিনি। স্বজনরা স্মৃতিস্তম্ভের দাবি জানান। বিমান বাহিনীর উইং কমান্ডার মোহাম্মদ রেজাউল হক বলেন যে, আমরা বিমান বাহিনীর প্রধানের নির্দেশে নিহত শিক্ষার্থীর কবর জিয়ারত করতে এসেছি এবং তার পরিবারকে গভীর সমবেদনা জানিয়েছি। এই দুর্ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এর আলোকে আমরা সামনে ব্যবস্থা নিব। উল্লেখ্য, রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে গুরুতর দগ্ধ হয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সায়ান ইউসুফ। পরের দিন দিবাগত রাত ৩:৩০টার দিকে জাতীয় বার্ন ইউনিট ও প্লাস্টিক সার্জারির ইনস্টিটিউশনে চিকিৎসাধীন অবস্থায় সায়ান মারা যায়।
বিমান দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছে, আমাদের বিমান বাহিনী, সম্মানিত বিমান বাহিনীর প্রধান এবং সকল সদস্য থেকে আমরা সকলেই সমবেদনা মর্মাহত এবং এই ঘটনার জন্য আমরা সবাই ব্যথিত। এটার জন্য আমাদের একটা সহায়তা সেল গঠন করা হয়েছে। সিএমএইচ এবং হচ্ছে বার্ন ইউনিট এদের সমন্বয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আমরা এই প্রত্যেকটা বেজে বেজে নিহত যারা হয়েছে তাদের আত্মার মাগফিরাতের জন্য প্রত্যেক বেজে আমাদের দোয়া ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের আন্ডারে যেসব স্কুল কলেজ আছে তাদের সব জায়গাতেই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এবং খুব দ্রুত যারা আহত হয়েছে তারা খুব দ্রুত যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে আমরা এই দোয়াই করি এবং তাদের উন্নত চিকিৎসার জন্য আমরা যত পারবে আমরা এটা সম্পূর্ণ আমরা এটা দেখব। তো পরিশেষে বলতে চাই যে সবাই যারা নিহত হয়েছে তাদের প্রতি মাগফিরাত কামনা করবেন এবং যারা আহত হয়েছে তাদের সবাই যেন আমাদের মাঝে দ্রুত ফিরে আসতে পারে। আমাদের বিমান বাহিনীর প্রধানের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি যে তাদের প্রতি আমাদের সহানুভূতি, মর্মাহত এবং আমরা খুবই এটা নিয়ে ব্যথিত হয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, পরিবারের পক্ষ থেকে বা প্রতিবেশী যারা আছে তাদের পক্ষ থেকে এই বিষয়ে আপনাদের কোনো ইয়ে আছে কিনা, কর্মসূচি?
ঠিক আছে, এটা আমরা নিয়ে রাখলাম, এটা আমরা ইনশাল্লাহ অবশ্যই এটা আমরা দেখবো এটা কিভাবে এটাকে সুষ্ঠুভাবে করা যায়। বেসিক্যালি আমরা এখানে মাননীয় বিমান বাহিনী প্রধান তরফ থেকে আমরা এখানে এসেছি তার স্তবক দিতে এবং পরিবারের সকলের প্রতি কথা বলে তাদের প্রতি সমবেদনা জানানোর জন্য। এটা একটা তদন্ত টিম গঠন করা হয়েছে, তদন্ত চলতেছে এবং আপনারা দেখবেন যে গতকালকেও সরকার থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং আপনারা যা কোশ্চেন করেছেন এবং সবকিছু এটার মধ্যে আনা হবে এবং আমরা তদন্তের পরে আমরা পুরোপুরি বলতে পারবো যে আসলে এটা মানে কি হবে। এটা পুরোপুরি তদন্ত শেষ না হলে এটা আমরা আসলে কিছু বলতে পারছি না এখন।